আমি বলবো, ঠিক আছে? নমস্কার, আপনারা দেখতে পেলেন গ্রামের রাস্তাঘাট। ওই প্রথম থেকে বলবো।
ইত্যাদি গাছ লাগানোর ব্যবস্থা করা হয়েছে এবং রাস্তার পাশে
এবং রাস্তার পাশে প্লাস্টিকের রাস্তা করা এবং বিভিন্ন ব্যক্তিদের জন্য এখানে মলমূত্রের স্টল নির্মাণ করা হয়েছে এবং গাছ রাস্তা সরকারি জায়গা ঘিরে না নেওয়ার জন্য সেখানে গাছ
কাজে লাগে। এছাড়া আমরা মৌমাছি থেকে মধু পাবো, মধু থেকে অনেক ওষুধ তৈরি হয়।
তাছাড়া পরাগ মিলনে মৌমাছি সাহায্য করবে।
এইটা কি?
এটা গ্রিন হাউস গ্যাসের দ্বারা তৈরি চাষ হচ্ছে। গ্রীষ্মকালে শীত হবে, শীতকালে এ উষ্ণ করবে। এই পদ্ধতিতে চাষ করবে। তাছাড়া আমাদের এখানে বিভিন্ন রকম
শতকোটি প্রণাম জানাই। এখানে যারা শিক্ষক আছেন, শিক্ষার্থী আছেন, তাদের আমি ভালো সুন্দর পরিবেশ, একটা সুন্দর একটা জায়গা হয়েছে।
এই হাত তুলো না বাবা।
আছেন আমার ভাইয়ের মতন অভিজিৎ, এখানকার আপনাদের বিধায়ক, এমএলএ আছেন ধীরুদা, আছেন এডিএম জেলা পরিষদ, আছেন ত্রিদীপ ভট্টাচার্য, গগন সরকার, নারায়ণ হালদার এবং পুলই মাস্টার আছেন স্কুল বোর্ডের চেয়ারম্যান। আমি এখানকার মানুষকে বলবো যে আজকের প্রোগ্রাম যারা করলেন, যারা এখানে আছেন পরিচালনাতে, সবাইকে আমার ধন্যবাদ আমি জানাই। এখানকার মল্লারপুর মানুষকে আমি ধন্যবাদ জানাই। সুন্দর পরিবেশ, এইগুলো এখনো গ্রামগঞ্জে আছে, টাউনে কিন্তু আস্তে আস্তে পরিবেশগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যেমন খেলাধুলো গ্রামে আছে, প্রত্যেকটি গ্রামে খেলাধুলো আছে। এই ধরনের বাচ্চাদের নাটক সুন্দরভাবে সাজিয়েছে এখানকার যারা সাজিয়েছে, তাদের আমি ধন্যবাদ জানাই। এখানকার মানুষকে আমি ধন্যবাদ জানাই। আমাকে অপু বলেছিল এখানে আসার জন্যে বিধায়ক, তা আমি কথা দিয়েছিলাম আমি আসব। তা সুন্দর এসে আমার এই পরিবেশটাকে এত ভালো লাগলো। এখনও সেই গ্রাম্য পরিবেশ এখনও আপনারা ধরে রেখেছেন। অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। পুলই মাস্টারকে বলবো, বল।
ওই তো বললো, হ্যাঁ হ্যাঁ, ওটা বলছি। প্লাস স্কুলে ঢুকে যে প্রদর্শনীগুলো ছেলেমেয়েরা এখানকার স্কুলের করেছে, তাদেরকে নিয়ে অশেষ ধন্যবাদ জানাই। তাদের বাড়ির গার্জেনদের, এখানে শিক্ষকদের, সবাইকে ধন্যবাদ জানাই। যে প্রদর্শনী হয়েছে তা খুব সুন্দর। পুলই মাস্টারকে বলবো, তোমার ফান্ডে যদি কোনো টাকা পয়সা থাকে স্কুলকে হেল্প করবে এবং সাহায্য করবে। এটা কিন্তু নিয়ম করা গ্রামগঞ্জের। এটা যদি যেটা বলবে অপু, সেটা যেন করে দিও। ধন্যবাদ, ভালো থাকবে।